এবং পরবর্তীতে যারা দেখবেন সকলের প্রতি থাকবে আমাদের আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের সকলকে আবারও শুভেচ্ছা জানাই। বাংলাদেশের দেশনেত্রী, বাংলাদেশের জনগণের অহংকার, বাংলাদেশের জাতীয়তাবোধের শক্তির এক অনন্য অগ্রদূত, যিনি উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের এক লড়াকু সৈনিকের স্ত্রী, সাবেক রাষ্ট্রপতি, সাবেক বাংলাদেশের প্রধানমন্ত্রী, সাবেক রাষ্ট্রপতি মেজর জেনারেল জিয়াউর রহমানের স্ত্রী এবং বাংলাদেশের সফল তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া সম্পর্কে আজকে আপনাদের এই আলোচনা আমি করব। আলোচনাতে যারা আমার এই অনুষ্ঠান দেখছেন, পরবর্তীতে যারা দেখবেন, আমি সকলের প্রতি আমন্ত্রণ জানাবো আজকের এই অনুষ্ঠানকে দেখে আপনারা আমাদের সাথে থাকবেন এবং বাংলাদেশকে নতুন মাত্রায়, নতুন আঙ্গিকে যে একটি অধ্যায় রচনা করতে যাচ্ছে বেগম খালেদা জিয়া, সেটার নিয়ে আজকের এই আলোচনা। প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে আপনারা দেখেছেন যে বেগম খালেদা জিয়া, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তিনি বাংলাদেশের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। তিনি লন্ডনের হিথ্রো বিমানবন্দর থেকে তিনি রওনা দিচ্ছেন বাংলাদেশের উদ্দেশ্য। সাথে আছেন বাংলাদেশের দেশ নায়ক বেগম খালেদা জিয়ার এক ছেলে জনাব tarek rahman, স্ত্রী তিনি জোবাইদা রহমান, তিনি আসছেন বাংলাদেশের শাশুড়ির হাত ধরে, অর্থাৎ তিনি তার শাশুড়ির সাথেই বাংলাদেশে আসছেন। বেগম খালেদা জিয়ার এই যাত্রা, যে বেগম খালেদা জিয়াকে স্বৈরাচার শেখ হাসিনা দীর্ঘ কয়েকটি বছর বিনা অপরাধে তাকে কারাগারে রেখেছিল, আজকে খালেদা জিয়া তিনি তার যে তার যে রাজনৈতিক যে কেরিয়ার, রাজনৈতিক যে অধ্যায়, তিনি তার সারাটি জীবন ধরে বাংলার দেশের আপামর জনতার জন্য রাজনীতি করেছেন। আপামর জনতার জন্য রাজনীতি করে বাংলাদেশকে একটি নতুন মাত্রায় নিয়ে গিয়েছিলেন। শেখ হাসিনা ক্ষমতায় এসে তার বিরুদ্ধে আনিত মিথ্যা অভিযোগের মাধ্যমে কয়েকটি বছর নির্জন কারাগারে রেখেছিল। আজকে বাংলাদেশের জনগণ উন্মুখ হয়ে রয়েছে। আগামীকাল ছয়ই মে বাংলাদেশের জনগণ বেগম খালেদা জিয়াকে অভ্যর্থনা জানাবার জন্য প্রস্তুত রয়েছে। আগামীকাল অবশ্যই বেগম খালেদা জিয়া এবং বিএনপির ভারপ্রাপ্ত বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি আবেদন করেছেন আগামীকাল এসএসসি পরীক্ষা থাকার কারণে যেন নেতাকর্মীরা রোডে না যেয়ে যতটুকু সহনশীল থাকা যায়, কারণ পরীক্ষার্থীরা আগে, আগামীর প্রজন্ম, আগামীর বাংলাদেশের জন্য পরীক্ষার্থীরা আগে, তাদেরকে অবশ্যই তাদের যাতায়াতের জায়গা সুযোগ করে দিতে হবে। এজন্য তিনি আবেদন করেছেন যে নেতাকর্মীরা যেন একটু তারা যেন রোডে যানজট না করে তাদের যেভাবে দিক নির্দেশনা প্রদান করা হয়েছে সেভাবে যেন তারা কাজ করেন। বেগম খালেদা জিয়ার এই প্রত্যাবর্তন, অর্থাৎ শেখ হাসিনা দু হাজার চব্বিশের আগস্টে দেশ ছেড়ে পালিয়ে যেয়ে বেগম খালেদা জিয়া মুক্ত হয়েছেন আইনের প্রক্রিয়ায়, আরও নেতাকর্মীরা মুক্ত হয়েছেন আইনের মাধ্যমে। আগামীকাল এটিএম আজহার উদ্দিন ভাইয়েরও মুক্তির সম্ভাবনা হতে পারে। আমরা আদালতের দিকে তাকিয়ে আছি, কিন্তু বাংলাদেশে বেগম খালেদা জিয়ার এই প্রত্যাবর্তন বা তার এই যে বাংলাদেশে ফিরে আসা, এটা বাংলাদেশের জনগণের জন্য, বাংলাদেশের আপামর যারা জাতীয়তাবাদী বিশ্বাস করে, বাংলাদেশকে যারা বিশ্বাস করে তাদের জন্য এই ফিরে আসাটা অত্যন্ত চমকপ্রদ। বাংলাদেশের জনগণ বিশ্বাস করে বেগম খালেদা জিয়ার মতন এরকম লড়াকু সৈনিক, দেশনেত্রী, আপসীন নেত্রী, যিনি সারা জীবন দেশের জন্য কাজ করেছিলেন, তিনি বলেছিলেন শেখ হাসিনা তাকে ছলচতুরি দিয়ে দেশের বাইরে পাঠিয়ে দেওয়ার চেষ্টা করেছিলেন। বেগম খালেদা জিয়া স্পষ্ট ভাষায় বলে দিয়েছিলেন, আমি দেশের বাইরে যাব না। এই বেগম খালেদা জিয়া আপসীন নেত্রী, তিনি বাংলাদেশে আসছেন। আজকের রাজনীতিতে যে হাওয়ার পরিবর্তন, যে একটি গণতান্ত্রিক প্রক্রিয়ায় মানুষ তার ন্যায্য অধিকার, তার মানবাধিকার, তার কথা বলার অধিকার, তার সমস্ত কিছুর অধিকার ফিরিয়ে পেতে পারে, সেই বাংলাদেশের জনগণ বিশ্বাস করে বেগম খালেদা জিয়া আগামীতে আবারও দেশের হাল ধরবেন। কিন্তু তার বর্তমান বয়স এবং শারীরিক স্ট্র্যাটেজিতে তিনি কি করবেন সেটা তার দল এবং তিনি নির্ধারিত নেবেন। কিন্তু বেগম খালেদা জিয়ার মতন এত জনপ্রিয়, এত দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য সারা বাংলাদেশের আপামর জনতা, রাজনৈতিক দল তারা উন্মুখ হয়ে তাকিয়ে থাকে বেগম খালেদা জিয়ার নির্দেশনা পাওয়ার জন্য। প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের কাছে যদি এই ভিডিও কোনো রকমের যায় পৌঁছায়, আপনাদের কাছে অনুরোধ, বাংলাদেশকে অন্যের কাছে বিক্রি করে নাই, কোন তাবেদারের শক্তির হাতে দেয় নাই। বাংলাদেশে বেঁচে থাকতে চেয়েছিলেন, বাংলাদেশের থেকেই তিনি শেখ হাসিনার বিচার দেখতে চেয়েছিলেন, সেই বেগম খালেদা জিয়া আগামী ছয়ই মে দু হাজার পঁচিশ লন্ডন থেকে চিকিৎসা শেষে তিনি দেশে আসছেন। যারা আমার ভিডিওটি দেখছেন, পরবর্তীতে যারা যা দেখবেন, আমি সকলের কাছে অনুরোধ করব, প্লিজ সাবস্ক্রাইব আমার চ্যানেল, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। বাংলাদেশের জনগণ প্রত্যেকটি বার তারা বিভিন্নভাবে বিভিন্নভাবে বাংলাদেশের জনগণ হোঁচট খেয়েছে। এদেশের রাজনীতিবিদ, এদেশের সুবিধাবাদী রাজনীতিবিদরাই বাংলাদেশকে হোঁচট খাইয়েছে। যারা রাজনীতি করার কথা তারা রাজনীতি না করে, যারা ব্যবসায়ী আমলাতান্ত্রিক জটিলতার একটি শিল্প ব্যবসাকে কেন্দ্র করে রাজনীতি গড়ে তুলেছিল শেখ হাসিনা, এই শেখ হাসিনার তিনি যেটা করেছে বাংলাদেশের জনগণের জন্য, বাংলাদেশের ইতিহাস এটাকে ক্ষমা করবে না। কিন্তু বেগম খালেদা জিয়ার সুস্পষ্ট ভাষণে তিনি বলেছেন, আমি বাংলাদেশ ছেড়ে কোথাও যাব না। তিনি বাংলাদেশ ছেড়ে তার মৃত্যুর একদম শেষ মুহূর্ত পর্যন্ত, অর্থাৎ তাকে যেভাবে শেখ হাসিনা মৃত্যুর দিকে ঢেলে দিয়েছিল, তাকে সুচিকিৎসা পর্যন্ত করতে দেয় নাই, শেষ সময় সুচিকিৎসা করতে দিয়েছে, কিন্তু তাও কিছুটা সময় দেরিতে এবং তার দিক নির্দেশনা মোতাবেক। বেগম খালেদা জিয়াকে নিয়ে হাসিনার একটি মন্ত্রণালয়ের মতন গড়ে তুলেছিল। সারাদিন বেগম খালেদা জিয়া, tarek rahman, জামাত, বিএনপিকে নিয়ে। আজকে বাংলাদেশের জনগণ বুঝতে শিখেছে। বাংলাদেশের জনগণ আজকে এই দিনটার জন্য অপেক্ষা, কোনো দল নাই, মত নাই, কোনো কিছু নাই। বাংলাদেশ, আগামীর বাংলাদেশ বিনির্মাণের ক্ষেত্রে বাংলাদেশের জনগণ ওতপ্রোতভাবে ঐক্যবদ্ধভাবে জাতীয়তা বোধের শক্তিকে, জাতীয়তা বোধের শক্তির উপর দাঁড়িয়ে আগামীর বাংলাদেশ সামনের দিকে এগিয়ে যাবে, এই প্রত্যাশা সবাই করে। কিন্তু কালো শকুনের দলেরা যারা দিল্লির কাছে দেশ বিক্রি করেছিল, তারা প্রতিনিয়ত বাংলাদেশকে একটি অপশক্তির কাছে তারা ধর্ণা দেওয়ার চেষ্টা করছে। বেগম খালেদা জিয়া যতক্ষণ রাজনীতির ময়দানে ছিলেন, যে কোনো সংকটে, দেশের যে কোনো পরিস্থিতিতে বেগম খালেদা জিয়া যে ধরনের মন মানসিকতা দেখিয়ে রাজপথে নেমে এসেছিল, হাসিনার কালো শকুনের দলেরা তারা বেগম খালেদা জিয়ার গাড়ি বহরেও তারা হামলা করেছিল। কারওয়ান বাজার আপনারা দেখেছিলেন তারা কিভাবে হামলা করেছিল। আজকে সেই বেগম খালেদা জিয়া, যাকে শেখ হাসিনা মৃত্যুর দিকে ঠেলে দিয়েছিল, সেই বেগম খালেদা জিয়া সুচিকিৎসা ফিরে বাংলাদেশের উদ্দেশ্যে রওনা দিচ্ছেন। এটাই হচ্ছে আল্লাহ রব্বুল আলামিনের খেলা। নিশ্চয় আল্লাহ রব্বুল আলামিন উত্তম পরিকল্পনাকারী। যারা বেগম খালেদা জিয়াকে নিয়ে ট্রল করেছিল, যারা রাজনৈতিক ময়দানে বেগম খালেদা জিয়াকে আলাদা রেখে রাজনৈতিক ময়দানে গেম খেলতে শুরু করেছিল, আজকে তাদের মুখ বন্ধ হয়ে গিয়েছে। আগামীতেও আরও বন্ধ হবে। এদেশের মানুষ মনে করে বেগম খালেদা জিয়ার যে রাজনৈতিক মেধা এবং যে চিন্তা ভাবনা, সেই চিন্তা জায়গায় বাংলাদেশ আরও সামনের দিকে এগিয়ে যাবে। তবে তার দলের কিছু নেতারা, তার দলের কিছু ব্যক্তিরা, সুবিধাভোগীরা তার দলটা নষ্ট করার চেষ্টা করেছিল, এখনও কিছুটা প্রচেষ্টায় আছে। এটা হবে না। বেগম খালেদা জিয়া, tarek rahman যদি দেশের মাটিতে আসেন, tarek rahman আসার পরে দেখবেন বিএনপি চেঞ্জ হয়ে যাবে। এই বিএনপিকে কেউ অন্য কিছুই করতে পারবে না। বেগম খালেদা জিয়া তার সুপরামর্শে tarek rahman দেশে ফিরে যে বিএনপির মধ্যে সমস্যা আছে, আশা করা যায় এই সমস্যাটা আর থাকবে না। আমরা আশাবাদী বাংলাদেশের ইসলামী শক্তি এবং জাতীয়তাবোধের শক্তি, এই দুটি শক্তি এক হয়ে যদি আগামীতে বাংলাদেশ বিনির্মাণের ক্ষেত্রে অগ্রগামী ভূমিকা পালন করে, তাহলে সেটাই হবে আমাদের জন্য সবচেয়ে বড় পাওয়া। এই প্রত্যাশা জানাই বেগম খালেদা জিয়া আগামীকাল ছয়ই মে দু হাজার পঁচিশ বাংলাদেশে তিনি আসছেন সুচিকিৎসার পরে, নিশ্চয় বাংলাদেশের রাজনীতিতে হাওয়া বদল হবেন। তিনি গুলশানে নিশ্চয় যাবেন, তিনি তিনি তার রাজনৈতিক কার্যালয়ে গুলশানে বসবেন, তিনি নেতা কর্মীদের সাথে কথা বলবেন। এতটুকু বিশ্বাস জনগণ করে, নিশ্চয় বাংলাদেশের রাজনীতিতে বাংলাদেশের রাজনীতির হাওয়া পরিবর্তন হবে। এই হাওয়া পরিবর্তন হওয়াটা খুবই জরুরি। আমরা যদি বিশ্বাস করি বাংলাদেশের জনগণের সেই আশা ও প্রত্যাশার জন্য বেগম খালেদা জিয়ার এই অগ্রগামী যাত্রা সহজ হবে, বাংলাদেশের জনগণ তার সাথে থাকবে। আশা করা যায় রাজনীতিতে নতুন পরিবর্তন হবে। আমরা বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো শেষ করছি। যাওয়ার আগে শুধু কথা বলি, জাতীয়তাবোধ এবং ইসলামী মূল্যবোধের ওপরে দেশ জাতিকে আমাদের টিকিয়ে রাখতে হবে। কোনো কালো শগুন, কোনো ভারতের আধিপত্য, কোনো আমেরিকার আধিপত্য কেউ আমাদের বাংলাদেশকে ছিনিয়ে নিতে পারবে না ইনশাল্লাহ। আগামীতে আমরা ঐক্যবদ্ধভাবে জাতীয়তাবোধের শক্তিতে, ইসলামী মূল্যবোধের শক্তিতে সামনে এগিয়ে যাব, এই প্রত্যাশা জানিয়ে আজকের মতো এখানে লাইভটি শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।